আপনারা একটি বিশেষ প্রজাতির ফুল দেখছেন, অনেকেই চেনেন না হয়তো, এটুকু আমি জানি। এই ফুলের নাম হচ্ছে বরুণা। অনেকে বলেন বরুণ ফুল, আবার আঞ্চলিকতা মিশিয়ে অনেকে বলেন বন্যা। বরুণা, বরুণ, বন্যা, আপনি যে নামেই ডাকুন না কেন, এই অপূর্ব সুন্দর ফুলটির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। এখন দেখুন গাছে না একটিও পাতা নেই। এখন এই গাছের ব্যবহার সম্পর্কে আপনাদের দু চারটি কথা বলি। এই দেখুন গাছের পাতা দেখতে পাচ্ছেন, এবং এই যে গাছের ছাল বা বাকল, এটি ভেষজ হিসেবে বেশি ব্যবহৃত হয়। তাছাড়া এই গাছের ফুল বড়া তৈরি করে খায় অনেকেই, সেটিও জানি। তাছাড়া এই গাছে বেশ বড় বড় রকমের গোল এক ধরনের ফল হয়, সেই ফলও আমি খেতে দেখেছি বন্ধুরা। এই বরুণা গাছ আজ বিলুপ্ত প্রায়। সাধারণত জলা অঞ্চলে জন্মায়, গ্রামগঞ্জে আপনারা হয়তো অনেকেই দেখতে পাবেন, তবে আজ বিলুপ্ত প্রায় বললে খুব একটা ভুল হবে না। হ্যাঁ, আপনারা এই গাছটি দেখেছেন কি না আমাকে একটু জানাবেন। হ্যাঁ, দেখুন আমি একটু উপর থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। হ্যাঁ, কি সুন্দর দেখতে। তো অনেকেই এই গাছের নামও জানেন না। আমি একটু কাছ থেকেও আপনাদের দেখাই জুম করে। হ্যাঁ, এই যে দেখুন কি অপূর্ব দেখতে। তো যারা পুষ্পপ্রেমী রয়েছেন তারা এই গাছটি বাড়িতে লাগাতেই পারেন।